সাত সকালে জাতীয় সড়কে উল্টে গেল মুরগি বোঝাই পিকআপ ভ্যান। রবিবার ঘটনাটি ঘটেছে নারায়ণগড় থানার মকরামপুর বাসস্ট্যান্ড এলাকায়। উড়িষ্যার দিক থেকে খড়গপুরের দিকে যাওয়ার সময় মকরামপুর বাসস্ট্যান্ডের কাছে উল্টে যায় মুরগি বোঝাই পিকআপ ভ্যানটি। জানা গেছে, রবিবার সকালে মকরামপুর বাসস্ট্যান্ডে জাতীয় সড়কে ডিভাইডারে ধাক্কা মেরে উল্টে যায় পিকআপ ভ্যানটি। আহত হন গাড়ির চালক ও খালাসি। তাদেরকে উদ্ধার করে মেদিনীপুর মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। ঘটনাস্থলে নারায়ণগড় থানার পুলিশ।
উড়িষ্যার দিকে একটা মুরগি বোঝাই পিক আপ ভ্যান উড়িষ্যা দিয়ে কলকাতা দিয়ে যাচ্ছিলো, নিয়ন্ত্রণ হারিয়ে কোনো ক্রমে বা ড্রাইভার ঘুম ধরে যাওয়া যে কোনো কারণে হোক বিটে উঠে টায়ার বাস্ট হয়ে যায়। কোনো ক্রমে পিক আপ ভ্যানটি রাস্তার উপরে উল্টে যায়। তাতে হচ্ছে আপনার দুহত আহত হয়েছে দুজন, হেল্পার আর ড্রাইভার।
ওরা এখন
ট্রিটমেন্ট করানো হয়েছে মকরামপুর হসপিটালে, বর্তমান ওদেরকে রেফার করা হয়েছে মেদিনীপুর।
এখন।
বর্তমান পুলিশ প্রশাসন পৌঁছে গেছে, রাস্তা এখন ক্লিয়ার হয়ে গেছে। মিনিট পনেরো কুড়ি রাস্তা জাম ছিল।